আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলি দেওয়া পায়জামা কিভাবে সেলাই করতে হয়। এই হচ্ছে আমাদের কলির কাপড়। এখানে দুটি কলির কাপড় আছে, এটাকে এক পাশে রেখে দিব। আর এটা হচ্ছে আমাদের কাটিং করা পায়জামার কাপড়। এখানে পায়জামার কাপড়ের দুটি অংশ আছে। এখান থেকে আমরা একটি অংশ আলাদা করে নিব, একটি অংশ আলাদা করে এক পাশে রেখে দিব এবং আরেকটি অংশতে আমরা পায়জামার কলিটি লাগাবো। একটি কলির কাপড় নিয়ে পায়জামার হাইয়ের নিচের অংশে কলির কাপড়টি অ্যাটাচ করে নেব। কলির কাপড়টিকে এভাবে ধরে এখান দিয়ে সেলাই করে নেব। অবশ্যই প্রত্যেকটি সেলাই ডাবল করে দিয়ে নিতে হবে। এই যে কলির এক সাইড সেলানো হয়ে গেছে। এখন এখানে নখ দিয়ে এভাবে চেপে সমান করে নিলাম। ঠিক একইভাবে অপর পাশে আরেকটি কলির কাপড় অ্যাটাচ করে নিতে হবে। এই যে হাইয়ের নিচের দিকে এখান থেকে কলির কাপড়টি আমরা অ্যাটাচ করে নিব। কলির কাপড়টি অ্যাটাচ করা হয়ে গেছে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমরা পায়জামার একটি অংশেই দুটি কলির কাপড় সুন্দরভাবে অ্যাটাচ করে নিয়েছি। এখন পায়জামার আরেকটি অংশের কাপড় এই কাপড়ের সাথে সমান করে ধরে, এই যে এভাবে দুটি মাথা একসাথে সমান করে ধরে কিনার দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। উপরের কাপড়টি কলির কাপড়ের সাথে ভালো করে অ্যাডজাস্ট করে ধরে, বেশি টানা যাবে না, এভাবে হালকা করে ধরে মিলিয়ে নিয়ে এখান দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে উপরের বা নিচের কোনো কাপড়ই বেশি টানা যাবে না। যে কোনো একটি কাপড় যদি বেশি টান পড়ে তাহলে কাপড়টি কুঁচকে থাকবে। তাই চেষ্টা করতে হবে দুটি কাপড়ের টান সমান রেখে সেলাই করা। এই যে আমার সেলাই করা হয়েছে, আমার দুই পাশের কাপড়টি একই রকম সেলাই হয়েছে, কোথাও কাপড় কুঁচকে যায়নি। আমরা ঠিক একইভাবে আরেকটি কলির কাপড় জয়েন করে নিব। এখন আমরা পায়জামার মোহরি সেলাই করব। পায়জামার মোহরির দুই পাশে দুটি চিহ্ন কাটা আছে। কাপড়টিকে নখ দিয়ে চেপে চেপে সুন্দর করে ভাঁজ করে নেব। কাপড়টি ভাঁজ করা হয়ে গেলে কাপড়টিকে খুলে আবার হাফ ইঞ্চিতে চিকন করে ভাঁজ করে নেব। এই যে দেখুন, এভাবে নখ দিয়ে চেপে চেপে কাপড়টি ভাঁজ করে নেব। তারপর কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এবার ভাঁজ বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এই যে সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে পায়জামার দুটি পাই সেলাই করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় পায়জামার দুটি পাই সেলাই করে নিয়েছি।
এখন পায়জামার কোমরে রাবার লাগিয়ে নিতে হবে। এজন্য রাবারটি ডাবল ভাঁজে 11 ইঞ্চিতে কেটে নিতে হবে। এবার রাবারটিকে একটির উপরে একটি মাথা ধরে এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। এবার এই রাবারটিকে কোমরের কাপড়ের সাথে সেট করার জন্য প্রথমে কাপড়টিকে চিকন করে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর রাবারটি কাপড়ের উপর বসিয়ে কাপড়টি ভাঁজ দিয়ে রাবারটিকে মুড়িয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে করছি। এবার সেলাইটিকে এমনভাবে দিতে হবে যেন সেলাইটি রাবারের উপর না পড়ে, শুধুমাত্র কাপড়ের উপরেই যেন পড়ে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপড়টিকে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে রাবারটি সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে টেনে নিতে হবে, এতে করে কাপড়টি সব জায়গায় সমানভাবে ছড়াবে। এখন রাবারের উপরে মোট দুটি সেলাই হবে। এই যে এদিকে সামনের দিকে একটি সেলাই দিয়ে নেব। ভালো সেলাইয়ের জন্য কাপড়টিকে এক হাত দিয়ে সামনের দিকে ধরে আরেক হাত দিয়ে পেছনের দিকে টেনে ধরে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে সেলাইটি দিচ্ছি। এভাবে টেনে টেনে সেলাই দিলে পরবর্তীতে সেলাইটি আর ছিঁড়ে যাবে না। এবার আমরা রাবারের উপর ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। পায়জামার মোহরির মাপ ৫.৭৫ ইঞ্চি নিব। ৫.৭৫ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। এবার দাগ অনুযায়ী পায়জামাটিকে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাই করে নেব। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে নতুন নতুন সেলাই কাজের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।